কি দেখলাম বসিরহাটে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করলো তৃণমূল কংগ্রেস, আর এখন বলছে ভোটের তাগিদে বলছে ঘর করে দেবো। আমার মায়েদেরকে বলছি বিশ্বাস করবেন না, ওরা একটা ঠকবাজ, ওরা একটা মিথ্যেবাজ, এরা গরিব গরিব খেটে খাওয়া শ্রমজীবী। আপনার ঘরের ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করে খায়, এরা আমফানে ত্রিপল চুরি করে খায়, এদেরকে বিশ্বাস করবেন না। এক তারিখে আমার ভাইকে আমরা নিয়ে এসেছি, তরতাজা যুবক, যে ইঞ্জিনিয়ার, পার্লামেন্টে এই বসিরহাটের মানুষের কথা বলবে। এই শেখ শাহজাহানদের যে দৌরাত্ম্য করেছে, যে লুট করেছে, তার বিরুদ্ধে পার্লামেন্টে বলবে। আমার মায়েরা 500-1000 টাকা দিয়ে ইজ্জত বিক্রি করতে চায় না। আমার মায়েরা সন্দেশখালিতে দেখিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দিয়েছে, আমার মায়েদের তাদের শরীর আছে, তাদের দুটো তরতাজা হাত আছে, তারা কাজ করে। আমার আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে, আপনারা যদি আমাদের উপর বিশ্বাস করেন, আপনারা যদি খামে ভোট দেন, আমরা আমার মায়েদের এই দু হাত দিয়ে 5000 টাকা যাতে ইনকাম করতে পারে তার ব্যবস্থা করব। এই আপনার শেখ শাহজাহানদের পার্টি অফিসে এই 500 টাকা 1000 টাকার ভিক্ষের জন্য আমার মায়েরা দেহ বিক্রি করতে যাবে না, চটুল গানে নাচতে যাবে না, আমাদের মায়েরা পিঠে তৈরি করতে যাবে না। নিরাপদ বাবু আপনাকে বলছি, আপনার যদি দলের লোক শুনে থাকে, এই শেখ শাহজাহানকে তৈরি করলো কে, নিরাপদ বাবু আপনাকেই উত্তর দিতে হবে। আমরা জানি এই শেখ শাহজাহানের জন্ম কবে, কোথা থেকে হয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে এখানে বেতাজ বাস্তা বানিয়েছে। এই তৃণমূল, এই সিপিএম একই দোষে দুষ্ট। আমরা চাইছি সমাজ পরিবর্তন। আর এখানে শুনছি আপনার শুভেন্দু অধিকারী খুব দাপাদাপি করছে না, জয় শ্রীরাম বলছে না? আরে শুভেন্দু দা, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ঝাড়ের বাঁশ। আপনি বলছেন 26,000 প্রাইমারি টিচার্সকে হাইকোর্ট বাতিল করে দিল, আপনার নাকি বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আপনি নাকি শেখ শাহজাহানের শাস্তির ব্যবস্থা করেছেন। আর এখানকার মানুষ জানে শেখ শাহজাহানের মাথায় হাত রেখেছিল এই শুভেন্দু অধিকারী। আপনি আজকে নিজে বাঁচার জন্য আপনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন ঝাড়ের বাঁশ, আর আমার নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আপনি তৃণমূল নন, আপনি বিজেপি নন, আপনি ভাগ বাটোয়ারার জন্য নিজেকে বাঁচানোর জন্য আপনিও মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়ের বাঁশ। কারণ আপনি 2016 সালে ওই মন্ত্রিসভার আপনি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, সেই ক্যাবিনেট মন্ত্রীতে সিদ্ধান্ত হয়েছিল এই 26,000 টিচার নিয়োগ হবে।
আপনি বড় বড় কথা বলছেন আর বড় বিপ্লবী সেজে আপনি জয় শ্রীরাম বলছেন। আপনি আপনার যারা জয় শ্রীরাম বলছেন বলুন, এটা ধর্মীয় ভাবাবেগ, এটা ধর্মীয় আবেগ। প্রত্যেকটা মানুষের তাদের নিজ নিজ ধর্ম আছে, নিজ নিজ ধর্ম থেকে তারা ধর্মচারণ করে। কেউ জয় শ্রীরাম বলবে, কেউ শিবের প্রার্থনা করবে, কেউ দুর্গার প্রার্থনা করবে, কেউ আল্লাহ তাআলার প্রার্থনা করবে। আমরা বলছি সবাই নিরাপদে তার তার ধর্মচারণ করবে। কিন্তু আমার যে সমস্ত ভাইরা এই বসিরহাটে দৌড়দৌড়ি করছেন, ছুটোছুটি করছেন, আপনার অধিকার আছে, আপনি বিজেপি করুন, কিন্তু যে বাইকটা চড়ে আপনি জয় শ্রীরাম বলছেন, বাজারটাকে গরম করছেন, একবার পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বলুন, 110 টাকার পেট্রোলটা 50 টাকায় হয় কিনা। আর আমার যারা তৃণমূল কংগ্রেসের ভাইরা জয় বাংলা বলছেন, বাংলাদেশ পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের আওয়ামী লীগের স্লোগান হচ্ছে জয় বাংলা। একটা দেশের স্লোগানকে তৃণমূল চুরি করেছে, কারণ চুরি যাদের স্বভাব। আমার একটা বন্ধু বলছিল তৃণমূল কাদের বলে, আমরা বলছি যে যারা চুরি করে গলা ফাটায় তাদেরকে তৃণমূল বলে। এই পাশের আমাদের দেশের স্লোগান চুরি করে জয় বাংলা বলছেন, আর যে ভাইটা জয় বাংলা বলছেন, একবার গ্যাসের দোকানে আপনার মাকে নিয়ে গিয়ে বলুন জয় বাংলা, আপনার মায়ের গ্যাসের দামটা, যে মা রান্না করে, যেখানে রান্না হয়, গ্যাসের দামটা 1200 টাকা থেকে 500 টাকা হয় কিনা। আমরা বলছি সৌজন্যের রাজনীতি চাই। আমরা বলতে চাইছি সৌজন্যের রাজনীতিকে আমরা প্রাধান্য দিতে চাই। আমরা কিছুদিন আগে দেখেছেন এই বসিরহাটের মানুষ, এই বসিরহাটের আমার মায়েরা দেখেছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় এই শুভেন্দু অধিকারীকে বিধানসভায় ডেকে চা খাইয়েছেন। আমরা কি দেখেছি? আমরা বিধানসভার ঠান্ডা ঘরে আমরা দেখেছি, একটা ঘরে দেখেছি বিজেপির আপনার দিলীপ ঘোষ, আমরা দেখেছি সিপিএম এর সুজন চক্রবর্তী এবং তৃণমূলের কুণাল ঘোষ যদি একটা ঠান্ডা ঘরে বসে চা খেতে পারে, তারা কফি খেতে পারে, তাদের জন্মদিনে তারা যদি কোলাকুলি করতে পারে, তাহলে আমার বসিরহাটের এই হাবাসপাতার মানুষরা কেন এই নন এসি চায়ের দোকানে বসে তৃণমূল বিজেপি কংগ্রেস একসাথে চা খেতে পারবে না? এটাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি যে কেন সৌজন্যের রাজনীতি আমাদের বুথে হবে না? কেন আমরা এই শেখ শাহজাহানরা চোখ রাঙাবে? কেন সেই এই নুরুল হাজি নুরুলরা চোখ রাঙাবে? আমি শুনতে পেলাম যে এখানকার যারা তৃণমূলের নেতা আছে তারা নাকি মাথা গুনছেন কজন এই মিটিং এ এসেছেন। ভাই, মাথা গুনে লাভ নেই। আপনার যারা উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই ভোটের সময় আমরা ঢাকে চরম চরম শব্দ শুনেছি, নকুলদানা গুড় বাতাসা শুনেছি, এখন উন্নয়ন তিহারে শুয়ে আছে। আর শেখ শাহজাহান বলেছিল পুলিশ আমার কিছু করতে পারবে না। শেখ শাহজাহান এই বসিরহাটের কোর্টে আসছে আর দু চোখের জলে ভেসে যাচ্ছে। তার কত নম্বর স্ত্রীকে তিনি বলছেন আমরা জানি না, একবার আল্লাহর কাছে দোয়া করো। আমরা তো অনেকদিন আগেই বলেছিলাম যে এখানকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারকে ফেরত দিতে হবে। আমার এখানকার গরিব মানুষরা যারা পাট্টা পেয়েছিল জমির, তাদের পাট্টাকে কেড়ে নেওয়া যাবে না। জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে। যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যাদের প্রাপ্য আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আপনারা বলেছিলেন যে এই বসিরহাটের জমি নাকি তৃণমূলের লিজ নেওয়া জমি। আপনাদেরকে বলে দিচ্ছি, ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা পারেনি, কংগ্রেস যেটা পারেনি, বামফ্রন্টের 34 বছর পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছে। এইখানকার মানুষ, এই ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, আমরা ফুরফুরা শরীফকে আমরা মানি। এবং আমার মায়েরা, হিন্দু মায়েরা, এখনো পর্যন্ত যদি আমাদের বাড়িতে বাছুর হয়, গরু যদি তার সন্তান প্রসব করে, প্রথম দুধটা আমরা কখনো বসিরহাটে পীরের কাছে দিতে আসি দুধ আর বাতাসা, নাহলে আমরা চলে যাই ফুরফুরা শরীফে। কিন্তু যে 34 বছরের বামফ্রন্ট সরকার যেটা করতে পারেনি, 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা করতে পারেনি, 13 বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব পরে ধর্মতলায় আপনি যখন ঈদের নামাজে পড়ে আপনি দোয়া আদায় করেছেন, আপনি ভেক একটা মিথ্যেবাদী। আমরা দেখেছি ফুরফুরা শরীফে পঞ্চায়েত নির্বাচনের নাম করে হাজার হাজার সেই পীর কেবলার ওখানে হাজার হাজার পুলিশের বুটের আওয়াজ আমরা দেখেছি। পঞ্চায়েত গঠনের নাম করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমরা দেখলাম সেদিনকে আমাদের পীরজাদাদের ঘরে ইট মেরেছে, আপনারা সবাই দেখেছেন। পুলিশের বুটের আওয়াজ ফুরফুরা শরীফে আমরা দেখেছি। তিনি কি বার্তা দিতে চাইছেন? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী কোনো রাজনীতি করেন না, কিন্তু আমরা সেদিনকে দেখলাম পশ্চিমবাংলা ধর্মনিরপেক্ষ মানুষ দেখলাম, তখন আমরা দেখলাম পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর মাথায় রক্ত, তার টুপিতে রক্ত। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনি যতই চেষ্টা করুন না কেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 21 সালে জন্ম নিয়েছে, আমরা বুক চিতিয়ে লড়াই করব। একদিকে তাপস বন্দ্যোপাধ্যায়, একদিকে আমাদের আক্তার ভাই, একদিকে মুসা, একদিকে আমাদের নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য এক বুক রক্ত দেব, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজেপিকে ডেকে নিয়ে সেই হিন্দু মুসলমানের রাজনীতি আমরা করতে দেব না। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এই কথাটাই বলতে চাইছি, সেই কারণেই তো আমরা এসেছি। আমরা বুথে বুথে স্লিপ দিতে পারছি না, আমাদের কাছে এরকম জব কার্ডের টাকা নেই, জব কার্ডের চুরির টাকা নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নেই। আমাদের কাছে খবর আছে, এখানকার যে সমস্ত ভাইরা আপনারা নতুন টোটো কিনেছেন, আপনাদের 100 দিনের কাজের টাকা তৃণমূল চুরি করে খেয়ে নিয়েছে, আর বিজেপি বিজেপি বন্ধ করে দিয়েছে। এখানকার ভেড়িতে আপনার যে ছোট ছোট ভেড়িগুলো আপনারা পাট্টা নিয়ে চাষ করতেন, এই শেখ শাহজাহানরা বেনামে দখল করে নিয়েছে। আর আমার ভাইরা যখন টোটো কিনে রাস্তায় বেরিয়েছে, তখন টোটো চালানোর জন্য তৃণমূলের সিন্ডিকেট বাহিনীর নেতাদের কাছে, প্রধান উপপ্রধান, তাদের দালাল, তাদের সচিবদের কাছে 30-40 হাজার টাকা করে দিতে হচ্ছে। আমরা বলছি আক্তারকে একবার ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, এই সিন্ডিকেট বাহিনীর এই অত্যাচার আমরা বন্ধ করব, এই লড়াই আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। এই কথাটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি। আমরা এই কথাটাই দৃঢ়তার সঙ্গে বলতে চাইছি যে অনেক হয়েছে, আর নয়, আবার একটা পরিবর্তনের মুখোমুখি হতে হয়েছে। 5 বছর ধরে আমরা টিকটক দেখলাম, 5 বছর ধরে আমরা কি দেখলাম? শুধু দেখলাম একজন মহিষী নারী বলছি, আমরা নারীকে সম্মান দিতে জানি, সেই কারণে মহিষী নারী বলছি। কখনো তিনি বিভিন্ন ধর্মের পুরুষদের সঙ্গে বিয়ে করছেন আর টিকটক করছেন, আপনি উপহার দিয়েছেন, শেষ আপনি ভেবেছিলেন আপনি হয়তো আবার টিকিট পাবেন, বসিরহাটের মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে। আর আমার আব্বাস সিদ্দিকী অনেক দিন আগে বলে দিয়েছিলেন, বসিরহাট মানুষের ভবিতব্যের কথা বলে দিয়েছেন, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তিনি বলেছিলেন বাঁশ দিয়ে ঢপা ঢপ টপা টপ, আর আপনার শেখ শাহজাহান এখন জেলের ভিতর ঢপা ঢপ টপা টপ। আপনি একবার বসিরহাটে এসে হাজী নুরুলের জন্য ভোট আদায় করবেন, আপনি তো এখনো তৃণমূলের সাংসদ, সে সাহস বসিরহাটের মানুষের কাছে আপনি দেখাতে পারবেন না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তৃণমূলের রাতের ঘুম উড়ে গেছে। আমরা বসিরহাটের মানুষের কাছে, তাদের গরিব খেটে খাওয়া মানুষের কাছে 2018 সালের পঞ্চায়েত দখল করেছিলেন, আমরা সেদিনকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়নি, আমরা সেদিনকে দেখেছিলাম তৃণমূলের বাহিনীর অত্যাচার, আমরা দেখেছিলাম শেখ শাহজাহান বাহিনীর অত্যাচার। এই 2018 সালের পঞ্চায়েত নির্বাচনে তারা বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় 100% আসন দিতে হবে। 2018 সালের পঞ্চায়েত নির্বাচন করতে দেয়নি তৃণমূল। 2023 সালে আমরা একই পুনরাবৃত্তি দেখলাম। এই 2023 সালে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই শেখ শাহজাহান বাহিনী ভোটের নির্বাচনে লড়তে দিল না, ব্যালট বাক্স বিডিও অফিস থেকে কেড়ে নিল, ভোট লুট করলো, তারা লুটের পঞ্চায়েত তৈরি করলো। তার পরিণতি শেখ শাহজাহান বুঝে গেছেন, শওকত মোল্লারা বুঝে গেছেন। আর যারা এই বুথে বুথে চুনোপুটিরা লুটোপুটি করছে, যারা হুড়োহুড়ি করছে, এই 1 তারিখের পরে 4 তারিখে দেখবেন যখন খাম চিহ্ন পার্লামেন্টে গেছে বসিরহাটে, তখন এই আওয়াজ আর থাকবে না। আপনাদেরকেও বলছি, হাতি ঘোড়া গেল তল, আর বুথের ফুটো মস্তান বলে কত জল। শেখ শাহজাহান জেলে, পার্থ চট্টোপাধ্যায় জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, আর যতক্ষণ না এই চোরেদের রানী পিসি ভাইপোকে জেলে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আইএসএফ বুক চিতিয়ে লড়াই করবে। কারণ এই বাংলার ভবিষ্যৎকে চুরি করেছে, এই বাংলার খেটে খাওয়া গরিব মানুষের অধিকারকে লুট করেছে, এই বাংলার আমার মায়েদের ইজ্জতের দাম বেঁধে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনি যতই বোরখা পরুন আর আপনি যতই দোয়া আদায় করুন না কেন, আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করবেন, আপনি পারেননি। কিন্তু যে কথাটা শেষ কথা বলে শেষ করব, কারণ আমার দলের চেয়ারম্যানকে আপনারা জানেন, একটা রোগা ছিপছিপে, একটা জোরে যদি দমকা হাওয়া দেয় কোথায় লুটিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত ভয়? এই ছেলেটাকে কেন কেসে ফাঁসিয়ে দিচ্ছে? এই ছেলেটাকে কেন তারা মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে? জানেন, এই ছিপছিপে আমার দলের সেনাপতি বিধানসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হেরো মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে বলছে যে আপনি যে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি সিপিএম লুট করেছে আর শেখ শাহজাহান ভাই বাহিনী শওকত মোল্লারা এই যে আপনার ওয়াকফ সম্পত্তি লুট করেছে, বিধানসভায় গিয়ে চোখে চোখ রেখে বলছে যে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে। আমার এই ছিপছিপে ছেলেটা হেরো মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে বলছে হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের দেবত্ব সম্পত্তি তৃণমূল লুট করেছে, তার হিসাব বিধানসভায় এই ছিপছিপে ছেলেটা চাইছে। আর এই ছিপছিপে ছেলেটা বলছে আমার গ্রাম বাংলায় 100 দিনের কাজের অধিকার, এই 100 দিনের কাজের অধিকার লুট করেছে, চুরি করেছে তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে গরিব মানুষকে বাদ দিয়ে তৃণমূলের দালাল সিন্ডিকেটের নাম ঢুকিয়েছে, তাদের প্রকৃত তালিকা প্রকাশ করতে হবে। তাই বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ভয়, এই ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে সারের দাম কেন এত বাড়লো, সারের দাম কমাতে হবে, গ্যাসের দাম এত কেন বাড়লো, গ্যাসের দাম কমাতে হবে, বিদ্যুতের দাম কেন এত বাড়লো, বিদ্যুতের দাম কমাতে হবে। এই কথাটা যখনই বলছেন তখনই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ লুকোনোর চেষ্টা করছে, তার পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের উপর আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করেছে। ঠিক 2023 সালে, এই কথা বলে আমি শেষ করব, 2023 সালে 21শে জানুয়ারি আপনারা দেখেছেন আমাদেরকে ধর্মতলায় মিটিং করতে দিল না। 2022 সালে সেদিনকে এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের অধিকার, আমরা সেদিন প্রধানমন্ত্রী আবাস যোজনার অধিকার, গরিব খেটে খাওয়া শ্রমজীবী চাষিদের তাদের কৃষি পেনশন, তাদের বার্ধক্য ভাতার এই মমতা বন্দ্যোপাধ্যায় কাটমানি খাচ্ছে। আমরা বলেছি প্রত্যেককে মানুষকে বার্ধক্য ভাতা দিতে হবে যাদের 60 বছর বয়স হয়ে গেছে, আমার বিধবা মায়েদের বিধবা ভাতা দিতে হবে, কিন্তু তৃণমূলের নেতারা কাটমানি খাচ্ছে। আমরা তার বিরুদ্ধে সেদিন ধর্মতলায় ডাক দিয়েছিলাম, কিন্তু আমরা সেদিন বুঝে উঠতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় ফাঁদ আমাদের বিরুদ্ধে পেতে রেখে দিয়েছে। সেদিনকে যখন এই বসিরহাট থেকে, পশ্চিম বাংলা থেকে আমরা যখন দেখলাম হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ যখন ধর্মতলায় উপস্থিত হয়েছে, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের ওপর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়েছে। তখন আমাদেরকে আমাদের দলের চেয়ারম্যান এবং আমাদের 88 জনকে যখন আমাদের লালবাজারে নিয়ে যাওয়া হলো, আমাদেরকে গ্রেপ্তার করা হলো, তখন আমরা পরিষ্কার বলে দিয়েছি, আমাদেরকে ধমকে চমকে মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে রোখা যাবে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে বুঝে গিয়েছিলেন। আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী মঞ্চে আসছেন, অনেক বক্তব্য দিয়ে ফেলেছেন। আপনারা ভালো থাকবেন। এক তারিখে।